এঁচোড় রান্না করার জন্য আমরা কাঁঠাল কাটতে যাচ্ছি। এই গাছটাতে বেশি কাঁঠাল আছে, এই গাছ থেকেই আমরা এঁচোড় রান্না করার জন্য কাঁঠাল কেটে নেব। খুব বেশি বড় কাঁঠাল না, একদম ছোট না, মাঝারি সাইজের যে কাঁঠাল, এইরকম আমরা দুইটা কাঁঠাল কাটবো। দুইটা আমরা একই সাইজের কাঁঠাল নিয়েছি। এঁচোড় রান্না করার জন্য কিভাবে কাঁঠাল কাটতে হয় যারা জানেন না তারা দেখে নিতে পারেন। আর এই কাঁঠালটা আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি। আপনারা দেখেছেন যে আমরা দুইটা কাঁঠাল কেটেছি। আমরা যখন বাড়ি গিয়েছিলাম, বাড়ি গিয়ে আমরা আসার সময় দুইটা কাঁচা কাঁঠাল নিয়ে এসেছি আর এনে এগুলোকে বাসায় এবার রান্না করব। তো মা এঁচোড়ের জন্য কাঁঠালটাকে কেটে নিচ্ছে। এর জন্য বাটিতে করে কিন্তু দেখেন সরিষার তেল নিয়েছে। একটু পর পর বটিতে এবং হাতে একটু করে তেল লাগিয়ে নিলে তাহলে আর কাঁঠাল কাটতে কোনো অসুবিধা হবে না। কাঁঠাল কাটাটা একটু ঝামেলা, কারণ কাঁঠালের অনেক আঠা থাকে। এঁচোড় রান্না করার জন্য সবসময় কচি কাঁঠালটাই নিতে হয়। আমাদের কাঁঠালগুলো আমরা কচি দেখেই এনেছিলাম, কিন্তু বাড়ি থেকে এসে তারপর আরও 2-3 দিন পর কাঁঠালের এঁচোড়টা রান্না করা হচ্ছে। তো কাঁঠাল বাসায় থাকলে, বাড়িতে কেটে রাখলে কিন্তু এটা আর অতটা কচি থাকে না, এটা নাকি আস্তে আস্তে পেকে যায় বা পাকা পাকা একটা ভাব চলে আসে। তারপরেও আমাদের কাঁঠালগুলো কিন্তু ভালোই এখনো অনেকটাই কাঁচা আছে। আমরা এনে এগুলোকে সাথে সাথে ফ্রিজে রেখে দিয়েছিলাম যেন কোনোভাবে গরমে কাঁঠালটা পেকে না যায়। তো আমরা কাঁঠালটা কেটে তারপরে সিদ্ধ বসিয়ে দিয়েছি। কাঁঠালটাকে ভালো করে একটু সেদ্ধ করে নেব। কাঁঠাল প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার আমরা কাঁঠালটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে জল ঝরিয়ে নেব। এরপর কড়াইতে আমরা দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হওয়ার পরে প্রথমে আমরা কাঁঠালের সাথে যেই আলুটা দিব সেই আলুটাকে ভেজে নিচ্ছি।
আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেওয়া হচ্ছে। আলু ভাজার পরে এই একই তেলে আমরা নারকেল কুচিগুলোকে ভেজে নেব। নারকেলগুলো একদম লাল করে ভেজে নিচ্ছি। নারকেল ভাজার পর নারকেল তুলে নেওয়া হচ্ছে। এবার কড়াইতে আরো কিছুটা সরিষার তেল দেওয়া হয়েছে। তেল গরম হওয়ার পরে প্রথমে আমরা ফোড়নে দিয়েছি জিরা, শুকনা মরিচ। এবার দেয়া হচ্ছে দুইটি তেজপাতা, এলাচ, দারচিনি, পেঁয়াজ কুচি। এবার মশলা সহ পেঁয়াজটাকে আমরা লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজার এই পর্যায়ে আমরা কিছুটা হিং দিয়ে দিচ্ছি। এবার দেয়া হচ্ছে আদা বাটা, রসুন বাটা। এবার কিছুটা জল দিয়ে দেয়া হচ্ছে। এবার দেয়া হচ্ছে জিরা বাটা, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাগুলো আমরা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দেয়া হচ্ছে কিছুটা ধনিয়া জিরার গুঁড়া। মশলা কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা কাঁঠালগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এবার মশলার সাথে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। কষানোর সাথে দিয়ে দেওয়া হচ্ছে ভেজে রাখা আলু আর ভেজে রাখা নারকেল কুচি। সবকিছু একসাথে আবারও ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। প্রায় অনেকটা সময় কষানোর পরে আমরা পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ মতো চিনি আর কয়েকটি কাঁচামরিচ।
সবশেষে দেয়া হচ্ছে গরম মশলার গুঁড়া আর দেয়া হচ্ছে 1 টেবিল চামচের মতো ঘি। আমাদের রান্না হয়ে গেছে, এবার এঁচোড়টাকে নামিয়ে নেব। আশা করছি আমাদের আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর আমাদের চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যেন আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়।